আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব হাড্ডিসার গরুর চমকালো কালেকশন, যেগুলো আপনারা জানেন যে একেবারে এই পানির দামে রানীগঞ্জ হাটে হাড্ডিসার গরু কিনতে পাওয়া যায় এবং হিউজ পরিমাণে আমদানি হয়। বেশ সব প্রকার বয়সেরই গরু পাওয়া যায়। চলুন কথা না বলে আমরা দু একটা দাম দর জানি, সঙ্গে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে চরম লেভেলের হাড্ডিসার গরু, বেশ ধুমায় বেচা বিক্রি চলে গরুগুলো। দেখি কত দাম দর চাই। চলতেছে দাম দর। শুরুতে একটা বড় ভাই, কয় দাঁত? 8 দাঁত মনে হয় হয়ে যাবে ইনশাল্লাহ বেচা বিক্রি। 8 দাঁত বয়স, কোয়ালিটি আছে গরুতে। কত চাইছেন?
52।
52,000 না? 8 দাঁত বয়স, 52 পর্যন্ত দাম দর চাচ্ছে দর্শক। ক্রেতা অনেক, দাম বলে 41 পর্যন্ত বলতেছে। দেখি কত ওঠে। 41 দাম পাওয়ার পর আবারও কথা চলতেছে দর্শক। বড় ভাই, লাস্ট টার্গেট কত ভাইয়া?
এক 50,000 ভাঙবো না।
50-এর একটু নিচে, 47 48, 47 48 টার্গেট রাখতেছে। তো আমি এখানে দাঁড়া থাকতে 43 পর্যন্ত দাম দর উঠলো, 41 43 এরকম বলতেছে আর কি। কোয়ালিটিটা বেশ ভালো ছিল। আমরা দেখবো পাশে আরো কিছু হাড্ডি সার গরু। চলুন আমরা পাশের গরুগুলো একটু দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে গরু আমদানি আছে। এই যে সবই হাড্ডি সার গরু। চাচা কিনলেন নাকি? কত দিয়ে চাচা? 47,500 অলরেডি যেটা হয়ে গেল। কয় দাঁত? জোয়ান জোয়ান, 47,500-তে বেচা বিক্রি ডান। আর দেখতেছিলাম আমরা পাশে হিউজ পরিমাণে হাড্ডি গরু আমদানি। এইটা দেখি কত দিয়ে বেচা বিক্রি হয়।
চলতেছে কথাবার্তা দর্শক। এই গরুটা কয় দাঁত বলছে এটা চাচা? শোনেনি চাচাই। আচ্ছা, সকলের ট্রাই চলতেছে দর্শক প্রত্যেকটা গরুতে কেনা বেচার জন্য। দেখা যাক দাম দর কত দূর ওঠে। এই অবস্থায় আসলে অরিজিনাল দাম দরটা জানানো যায়। কয় দাঁত চাচা? নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান, কোয়ালিটিটা বেশ ভালো, বিশেষ করে তলা ভালো। দর্শক এটা অলরেডি 42 পর্যন্ত দাম দর দিচ্ছে ক্রেতা, তারপরে কিন্তু বেচা বিক্রি করতেছে না। হিসাবে কিন্তু দেওয়া উচিত ছিল। 8 দাঁত বয়স, অনেকটাই দাম বলছে 42। সাদা কালার।
45 যেতেছে না, 42 দিবি।
হ্যাঁ,
45 যেতেছে না, 42 দিবি। হ্যাঁ না, ওটা করে 50 55।
45-এ দিবে না? এত এত বেশি কেন? এটা 50-55। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও জুয়ান
এটাও জোয়ান, 50-55 হয়েছে। এগুলা কেমন হলে কেনা যাবে?
না হলে 50 কম দেবো না,
50। আর ওইটা
45 হলে 46 হলে ছাই দিবি।
45 পর্যন্ত বলছে, আরো 1000 চাচ্ছে নাকি? 46 হলে দেওয়া যাবে। তবে মাঝে মাঝে কিন্তু অনেক কম দামে গরু দেখা যাবে। এটা একটু ফ্রেম চিকন, ওটা একটু দেশি ফ্রেম বাসা, ওটার বাচ্চা ভালো পাওয়া যাবে।
গোস্ত না গেলে কতগুলা টাকা হবে?
আর ওটা বাচ্চা নিতে গেলে বাচ্চা অনেক ভালো প্রোডাকশন পাওয়া যায় বাচ্চাতেও। আর এটা একটু মাংস ধরাইতে হবে আর কি। আর চারদিকে দেখতেছি দর্শক হিউজ পরিমাণে আমদানি, দেখি কত কি চাচ্ছে দাম দর ইনশাল্লাহ। বেশ ভালো ভালো গরু আছে। চাচা জ্বর আসছে নাকি এটার?
না না।
না।
একটু হালকা শীত করতেছে তাই নাকি?
হুম।
কয় দাঁত আছে চাচা?
আর দাম
8 দাঁত। কেমন চাইছে?
এর দাম চাইছি 46।
46,000 চাওয়া দাম। সর্বোচ্চ নেওয়ার জন্য কত বলছে আজকে সারাদিনে?
সারাদিন 43 বলছে।
এটাই উপরে আর নাই।
না না।
আচ্ছা 43। আর কত? 1000?
হ্যাঁ, আর এক 44 হলে দেবো।
চল এখন দেখা যাক, কেউ যদি পার্টি থাকে 44 হলেই দিয়ে দিবে এই কাকা। বয়সে জোয়ান, মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন গরু দর্শক এগুলো। আর এই যে একটার উপর বেশ ফোকাস, চরম লেভেলের হাড্ডিসার গরু এগুলো।
দেখতেছিলাম আমরা সেরা মানের একটা গাভী। চাচা অনেক তো গ্যাঞ্জাম দেখলাম, শেষ মুহূর্তে কি আটকে গেল নাকি?
ওই যে 40 দিবে চাই,
এটাই পছন্দ হয়েছে, এটা মোবাইলে তোলা নাকবি।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
আমরা তো বেচতেছি না, 40 বেচতেছি না, না আর না কিছু না, আগে চাচ্ছি অল্প।
40-এ বিক্রি করতেছেন না।
42 দাম কোথায় আগে আটি দেয়নি, এখন 40 40 করে আছে।
তো 40 করছে, এখন 42 হলে দিয়ে দেবো।
গত বৃহস্পতিবার কত বলছে? 42 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁত আছে? 6 দাঁত। সরি ভাইয়া, 6 দাঁত না?
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত।
40-এর উপরে একটু যাচ্ছে না,
ওই যে 40 40 সবাই করছে।
সবাই 40 40-এ আছে।
হ্যাঁ,
আচ্ছা 2000 দেখা যাক, সময় তো আছে এখনো।
হ্যাঁ, দেখা যাক, চেষ্টা করে সময় আছে। বয়স 6 দাঁত বা।
42 হলে বেচা বিক্রি করবে দর্শক, 40 পর্যন্ত দাম দর পাচ্ছে। আর এপাশে দেখতেছিলাম হিউজ গরু, হিউজ।
মোবাইলে তোলে না।
আচ্ছা কোয়ালিটি সম্পূর্ণ গরু এগুলো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা বিক্রি হয়েছে আঙ্কেল আজকে?
আজকে 5টা করছি।
মাশাআল্লাহ 5টা হয়েছে আর 2টা আছে। বাজার কেমন ছিল?
বাজার গত হাটের চেয়ে একটু খারাপ।
ও তো হাটের থেকে খারাপ। আচ্ছা একটু বেশি কাঁচা বয়স যেগুলো ছিল একটু বেশি মনে হলো, যেগুলো বকনা টাইপ ওগুলোতে। আচ্ছা এটা কি জোয়ান?
হ্যাঁ জোয়া
কত নেবেন?
এই 41 হলে বেশি।
1000-এ বিক্রি দর্শক, 41,000। বেশ ভালো লম্বা চড়া 41 টার্গেটটা খারাপ না। কত আসছে? 40।
40 38
আর এটা একটু লম্বা বেশি কিন্তু চিকন, একই দাম না পার্থক্য আছে আঙ্কেল?
পার্থক্য।
কেমন?
এটা 50 কয়,
52।
52 এরকম বেশি।
জোয়ান 4 দাঁত, যেটা জ্বালা বয়স।
7।
4 দাঁত মানে এটা পালার জন্য হিউজ সময় আছে দর্শক, বেশ কয়েকটা বিয়ার নেওয়া যাবে এখান থেকে, বাচ্চা কাচ্চা নেওয়া যাবে। আচ্ছা আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে সেরা জাতমানের কিছু হাড্ডিসার গরুর কালেকশন, যেগুলো ডবল বডির গরু দর্শক, যাদের লাগবে তারা কিন্তু হাট ভিজিট করতে পারেন। আর যোগাযোগ নাম্বার যদি বলে দিই তাহলে আপনারা কিন্তু যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন 01723081949। কোয়ালিটিতে এবং কোয়ান্টিটিতে কোনো ছাড় নাই, হিউজ পরিমাণ আমদানি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।